रे, तू मेरा सनम हुआ रे।
তুমি কি আসলে বীর পুরুষ?
গাইস, আসসালামুয়ালাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। So me the normal back with another video. So guys, অনেকদিন পর একটা নিউ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যদিও ইউটিউবের থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝে গেছেন এটা কী রিলেটেড ভিডিও। হ্যাঁ গাইস, এটা হচ্ছে QNA video. So বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
আপনার হোম টাউন কই?
হোম টাউন হচ্ছে চট্টগ্রামে। সো আমি চট্টগ্রামের ছেলে। কোন ক্লাসে পড়েন? আমি কোন ক্লাসে পড়ি সেটা এই মুহূর্তে এই ভিডিওতে নাই বা বললাম। সো আপনি চাইলে আমার আগে কিছু ভিডিও আছে ওগুলোতে দেখতে পারেন, ওগুলোতে আমি বলছিলাম, হ্যাঁ ফার্স্ট QNA ভিডিওতে আমি বলছিলাম, সো ওইটাতে দেখতে পারেন। অ্যান্ড আপনি যদি তাও ওগুলো না দেখে যদি এখন জানতে চান তাহলে এই ভিডিওতে আমি কিছু ইম করব, ওই ইমগুলো যদি আমার পূরণ হয় তাহলে আমি নেক্সট ভিডিওতে বলে দেবো, অবশ্য আপনাকে মেনশন দিয়ে বলবো। এহ রে আমার জুনিয়র ক্রাশ।
सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। हीरे सहरा बांध के मैं तो आया रे, डोली बारात भी साथ में मैं तो लाया रे। अब तो ना होता है।
নিউ ভিডিও আপলোড কবে দিবা? হ্যাঁ দিব, একটু রেগুলার হবে না ভিডিও আপলোড, কারণ রেগুলার অনেক কাজ থাকে আমার। সো পড়াশোনা আছে, এখন স্কুল কলেজে চাপ আছে, সো রেগুলার পাবে না, তবে হঠাৎ পাবে। হ্যাঁ হঠাৎ পাবে, আর যবে দিব তার আগে তোমাদেরকে আমি বলে দেবো। Bro, show us your hair cut, I want to cut my hair like your. আমার হেয়ার কাটটা আহামরি কিছু না, সো এটা হচ্ছে জাস্ট আমি সেলুনে গিয়ে বলি হচ্ছে শুধু আমি সাইড কাটবো, তো সাইডে দিয়ে 0 বা কোনো সময় 1 এরকম মারি আর কি। তো সাইড দিয়ে কাটি, আর উপরে চুলগুলোতে আমি হাতও দিই না। মাঝে মাঝে যখন বেশি লম্বা হয়ে যায় স্কুলে স্যাররা বলে, তখন হচ্ছে আপনার সাইডে জাস্ট উপরে জাস্ট একটু আগা কাটি, আর না হলে তেমন কাটি না আর কি। আমার জুনিয়র আর এইদিকে ক্রাশ খেয়ে বসে আছি।
Thanks. Love you.
তোমার সিনিয়র হয়েও বলতেছি, তোমার ফ্রেন্ড হিসেবে পাইলে না জোস হইতো। তাই আমি তো জানতামই না। Thanks.
अच्छा ठीक है।
এই বেটার ভিডিও দেখলে যতই মন খারাপ থাকুক হাসা লাগবেই। আমি তো আমার আইডির নাম দিছি the normal বেড়া।
सब
Are you single? জন্ম থেকে সিঙ্গেল, আমি জন্ম থেকে সিঙ্গেল ছিলাম, আজীবন থাকবো।
क्या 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 क्या? पैतलो पैतलो क्या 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 क्या?
না মানে সত্যি single. Single. I am from India and তোমার প্রায় ভিডিও দেখি, জানি রিপ্লাই দিবে না, তাও তোমার সাথে একটা পিক তোলার খুব ইচ্ছা।
अच्छा, ठीक है।
এই প্রথম তোমার ভিডিও দেখলাম, হেভি লাগছে। তুমি কোন ক্লাসে পড়ো আর কীভাবে ভিডিও বানানো শুরু করেছো? একটা কমেন্টস করার জন্য এবং আমাকে উৎসাহ দেওয়ার জন্য। এবং আপনি একটা কোশ্চেন করছেন যে এত সুন্দর ভিডিও আমি কীভাবে বানানো শুরু করছি, মানে ভিডিও বানানো কীভাবে শুরু করছি। সেটা হচ্ছে আমি একদিন কোনো কাজ নাই, বসেছিলাম সোফায়, ঠিক তখনই আমার একটা ভিডিও এডিট করতে মন চাইছিল, তো এডিট করলাম। তো মনে মনে ভাবছিলাম যদি ভিডিও এডিট করি তার একটা ইউটিউব চ্যানেল খুলে ফেলি। তো একটা ইউটিউব চ্যানেল খুলে ফেললাম, পেজও খুলে ফেললাম, অ্যান্ড ওইখান থেকে আমার ইউটিউবের যাত্রা শুরু। সো ওইটা হচ্ছে এই বছরের জানুয়ারির 25 তারিখেই খুলছিলাম আর কি। আপনি যে এত কিউট, আপনার প্রবলেম হয় না? না, প্রবলেম হবে তো, এত কিউট একটা ছেলের প্রবলেম হয় না? সো প্রবলেমটা হয়েছিল তাই সেদিন আমি রাস্তায় হাঁটতেছিলাম স্কুল থেকে আসার সময়, ঠিক সেই সময় দুইটা মেয়ে আমার পিছন ধরছিল। তো সামনে হচ্ছে বিয়ে বাড়ি ছিল, তো দুইটা মেয়ে আমাদের পিছন ধরছিল। তা আমি অনেকক্ষণ ঘুরাইছিলাম, এরপর ভাবছি না ঘুরায় লাভ নেই, তো পরে 10 টাকা দিয়ে বিদায় করছিলাম ওদেরকে। সেম ক্লাস ভাইয়া, তুমি অনেক কিউট। তুমি দেখে সুন্দর হয়ে গেছো, সৌন্দর্যের রহস্যটা কি? রহস্য নয়, মানে সুন্দর ছেলেদের কোনো রহস্য থাকে না, রহস্য থাকে হচ্ছে আপনাদের মতন আটা ময়দা সুজি মেখে যারা থাকে তাদের রহস্য থাকে। আমাদের মতন সুন্দর ছেলেদের কোনো রহস্য থাকে না, বুঝছেন আপু?
शाबाश बेटा, बहुत बढ़िया।
বয়স কত ভাইয়া?
Everyone after listening to the new.
হচ্ছে 17। আজ ফার্স্ট তোমার ভিডিও দেখলাম আর খুব ভালো লাগলো। আজ থেকে আমিও তোমার একটা ছোট ফ্যান হয়ে গেলাম। ছোট ফ্যান হয়েছেন কেন? ছোট ফ্যান কেন, বিগ ফ্যান হয়তো হইতে পারতেন। আসলে জীবনে নেগেটিভ কিছু ভাবা ঠিক না, পজিটিভই ভাবেন। যদি জীবনে বড় কিছু ভাবেন বড় কিছুই হতে পারবেন, এবং জীবনে যদি ছোট কিছু ভাবেন তাহলে ছোট কিছুই হতে পারবেন। Thanks আপনার কমেন্টের জন্য। Very cute little brother.
প্রথম ক্রাশ কে? সো লিটল ব্রাদার্স, ওটার জন্য আমি thanks. আর লাস্ট কমেন্টে যে বলছে প্রথম ক্রাশ কে, সো এটা বলতেছি আমার প্রথম ক্রাশ হচ্ছে, আমি অনেক চিন্তা ভাবনা করছিলাম এই কমেন্টসটা পর আমার প্রথম ক্রাশকে। তো আমি অনেক চিন্তা ভাবনার পর ভাবছি হচ্ছে আমার প্রথম ক্রাশ হচ্ছে আমি নিজেই। হ্যাঁ, আমি নিজেই। আমি যখন ফার্স্ট আয়নার সামনে দাঁড়াচ্ছিলাম, আমি প্রথম ক্রাশ হচ্ছে আমি নিজেই।
হা হা হা, আমি পারি না আর পারি না।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যারা যারা লাইক করেন না লাইক করে ফেলেন, সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে ফেলেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন এবং আপনাদের মৌলিক কাজের মধ্যে আমাদের এই কাজটা ঢুকিয়ে দিবেন। সো বেশি কথা না বলে শেষ করা যাক আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।